আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমি কোরআনে কারীমের একটি আয়াত পাঠ করব। ওই আয়াতকে সামনে রেখে কিছু কথা রাখবো ইনশাআল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলছেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সতর্ক করছেন এমন একটি বিষয় নিয়ে, যে বিষয়টা বর্তমান যুগে এমন মহামারী ভাইরাসের মতো আকার ধারণ করেছে। পুরো বিশ্বের মধ্যে এই রূপটা এমনভাবে ছড়িয়ে গেছে, না জানি কখন আমাদের উপর আল্লাহ তাআলার গজব, ক্রোধ নেমে আসে, আমরা ধ্বংস হয়ে যাই। এমন অশ্লীলতা, বেহায়াপনা আমাদের মধ্যে চলে এসেছে। এই অশ্লীল কাজকে আল্লাহ তাআলা সম্বোধন করে এবং এর থেকে আল্লাহ তাআলা পরিত্রাণের জন্য আমাদেরকে উপদেশ দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার যে অশ্লীল বেহায়াপনা, এই জিনার কাজের কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, এটা অশ্লীল মন্দ কাজ। ওয়াসা সাবিলা, এই রাস্তাটা হচ্ছে মন্দ রাস্তা, এটা ভালো কোনো রাস্তা না। এই রাস্তার দিকে যে যাবে সে মন্দ হয়ে যাবে, সে খারাপ হয়ে যাবে। যেহেতু রাস্তাটাই কাদাযুক্ত, রাস্তাটাই যেহেতু মন্দ, এই রাস্তার দিকে যে যাবে সেই মন্দ জায়গায় গেল এবং সে জাহান্নামী বনে গেল। তাহলে আল্লাহ তাআলা লা তাকরাবু জিনা বলে আমাদেরকে জিনার থেকে সতর্ক করছেন। আরেকটি জিনিস লক্ষণীয়, এই আয়াতের মধ্যে লা তাকরাবু বলছেন আল্লাহ তাআলা। সরাসরি আল্লাহ তাআলা বলে দিতে পারতেন যে লা তাজিনু, জিনা করো না, অপরাধ করো না, তোমরা অশ্লীল কাজ করো না। কিন্তু এটা না বলে আল্লাহ তাআলা বলছেন লা তাকরাবু, জিনার কাছেও যেও না। কারণ এমন একটি অপরাধ, যে অপরাধকে ঘেরাও করে আছে এমন কিছু বিষয়, যে বিষয়গুলোকে আপনাকে স্পষ্ট করে বলতে পারতেন না যে এগুলো হারাম, কিন্তু এই বিষয়গুলো এর কাছে গেলে কিন্তু এমন বিষয় আপনি লেগে থাকবেন বা এমন পরবর্তী ধাপে চলে যাবেন যে ধাপটা হবে হারামের ধাপ, আপনি এই অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবেন। এ কারণে আল্লাহ তাআলা লা তাকরাবু বলে সতর্ক করছেন। এমনইভাবে আমরা জানি আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া মা হাওয়া আলাইহিস সালাম উভয়জন যখন জান্নাতের মধ্যে ছিলেন, আল্লাহ তাআলা বৃক্ষের কাছে না যাওয়ার জন্য বলছেন লা তাকরাবা হাযিহি শাজারা। কোরআনে কারীমের মধ্যে আছে তাদের কথা। আল্লাহ তাআলার নির্দেশ ছিল তখন লা তাকরাবা হাযিহি শাজারা, ওই বৃক্ষের কাছে যাও না। মূলত কিন্তু কাছে যাওয়া তাদের উপর হারাম ছিল না, নিষিদ্ধ ছিল ফল খাওয়া। এই বৃক্ষের যে ফল আছে ওই ফল খাওয়া থেকে আল্লাহ তাআলা বারণ করেছেন, কিন্তু বলছেন তাদেরকে নির্দেশ দিচ্ছেন লা তাকরাবা, তোমরা এই বৃক্ষের কাছে যেও না, কারণ তোমরা যদি নিকটে যাও, কাছে যাও, শয়তান তোমাদেরকে এমনভাবে ঘেরাও করবে, শয়তান প্রলোভন দিতে থাকবে দিতে থাকবে, এক পর্যায়ে তোমরা এই বৃক্ষের ফল খেয়ে বসবে। এ কারণে আল্লাহ তাআলা লা তাকরাবা বলছেন। আর ওই জায়গায় আমাদেরকে যে অশ্লীল কাজ থেকে বিরত থাকার জন্য বলছেন, এখানে আল্লাহ তাআলা লা তাজিনু ব্যবহার করেন নাই। লা তাজিনু অর্থ হচ্ছে জিনা করো না, অপরাধ, এই অশ্লীল কাজ করো না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন তোমরা জিনার কাছেও যেও না, কাছে গেলে কিন্তু শয়তান প্রলোভন দিতে থাকবে, তোমাকে এক সময় এই জিনার মধ্যে লিপ্ত করে ফেলবে।
শয়তানকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়েছেন যে শয়তান মানুষের রগে রগে ঢুকতে পারে। শয়তান ধাপে ধাপে ধীরে ধীরে কাজ করে। শয়তান মানুষের রগে ঢুকে, এই কথাটা হাদিসের মধ্যে আছে, সহিহ মুসলিম এবং সহিহ বুখারীর মধ্যে পাবেন আপনারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আশ-শাইতান ইয়াজরি মিন ইবনে আদম মাজরাদ দাম, শয়তান বনি আদমের মানুষের দেহের মধ্যে এমনভাবে ঢুকতে পারে যেমনভাবে রক্ত চলাচল করে মানুষের রগের দিয়ে, রগ দিয়ে যেভাবে রক্ত চলাচল করে তেমনি ভাবে শয়তান মানুষের রগ দিয়ে ঢুকতে পারে। আমরা একটু অনুমান করে দেখেন যে দেহের মধ্যে কোন জায়গায় রক্ত আছে আমরা বলতে পারি না, যে রক্তটা এখন যে কোন জায়গায় যাচ্ছে চলাচল করছে আমরা অনুমান করতে পারি না। তাহলে সহজেই বুঝতে পারছেন যে শয়তান এমনভাবে মানুষের রগ দিয়ে চলাচল করবে আপনি বুঝতে পারবেন না কিভাবে চলছে আর কি কখন আপনাকে প্রলোভন দিচ্ছে, শয়তান দিচ্ছে না আপনার মন চাচ্ছে এই কাজটা করতে, আপনি টেরই পাবেন না, একসময় এই কাজটা করে ফেলবেন। আপনি যখন জনগণের সামনে থাকেন তখন আর চোখে তাকিয়ে কাজ করেন। একটি মন্দ কাজের দিকে যখন আপনার ইচ্ছা হয়, মন্দ একটি দৃশ্য দেখার জন্য যখন আপনার মনে জাগবে, তখন আপনি তাকাবেন আর চোখে, কেউ দেখছে না তো। আল্লাহ তাআলা বলছেন এই আর চোখে তাকানোটা আল্লাহ তাআলা জানেন। আর যখন অন্তরে আপনি কাজ করেন, অন্তরের মধ্যে আপনি ফিকির করেন মন্দ কাজে যাওয়ার জন্য অন্তরের মধ্যে আপনার প্রলোভন থাকে, তখন এই যে মনের মধ্যে জাগা বা আর চোখে তাকানো, ওই অশ্লীল কাজটাও সম্পর্কে আল্লাহ তাআলা অবগত এবং আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলছেন ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, অন্তরের মধ্যে যা গোপন করে রাখছেন আপনি আর চোখ যা আর চোখে তাকাচ্ছে তাও আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা যে জায়গায় কেউ নাই সেই জায়গায় আছেন একমাত্র আল্লাহ তাআলা। কেউ যেটা দেখে না দেখেন একমাত্র আল্লাহ তাআলা। আপনি ঘরের মধ্যে ঢুকলেন, বাতি অফ করে দিলেন, এখন একেবারে অন্ধকার হয়ে গেল, বা শীতের দিন, শীতের রজনী, বিছানার মধ্যে গিয়ে লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকলেন। সবাই মনে করতেছে আপনি ঘুমিয়ে গেছেন, অফ করে দিয়েছেন বাতি আর অন্ধকার হয়ে গেছে, কিন্তু আপনি মোবাইল দিয়ে অশ্লীল কাজ দেখছেন, অশ্লীল ভিডিও দেখছেন, কিন্তু কেউ দেখছে না আপনাকে, কেউ জানে না, কিন্তু জানেন একমাত্র কি? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার এই ধরা পাকড়াও কিন্তু আল্লাহ তাআলা একদিন আপনাকে পাকড়াও করে ফেলবেন। হ্যাঁ, আমভাবে আল্লাহ তাআলা গজব দেন না, কিন্তু ব্যক্তি বিশেষভাবে আল্লাহ তাআলা গজব দিতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উম্মতে মুহাম্মাদের জন্য দোয়া করে গেছেন যে হে আল্লাহ, আমার উম্মতকে আপনি একসাথে ধ্বংস করবেন না। আল্লাহ তাআলার নবী মুহাম্মাদের এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এই কারণে আমরা দেখছি বর্তমান যুগে যেভাবে অশ্লীল বেহায়াপনা কাজ চলছে চারিদিকে, কিন্তু আল্লাহ তাআলার গজব তাদেরকে গ্রাস করছে না, একসাথে ধ্বংস করে দিচ্ছে না। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আল্লাহ তাআলা জমিনের নিচ দিয়ে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পুরো এই শহরটাকে উপড়ে ফেলে দিয়েছেন এবং ধ্বংস করে দিয়েছেন। এমনইভাবে আমরা দেখছি না যে আমেরিকা বা অন্যান্য যে দেশে বা আমাদের দেশে কিছু কিছু এলাকায় আমরা জানি অশ্লীল কাজ চলে, সরকারের অনুমোদনের মাধ্যমে চলে। এই সমস্ত সরকারের অনুমোদনের মাধ্যমে যে চলছে অশ্লীল কাজ, উচিত ছিল বা এটা আল্লাহ তাআলার অভ্যাস ছিল, সুন্নাতুল্লাহ, আল্লাহ তাআলার আদর্শ এটাই ছিল, নীতি ছিল যে উপুড় করে ফেলে দেওয়া অথবা তাদেরকে একসাথে সমূলে ধ্বংস করে দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমাদেরকে অত্যন্ত মহব্বত করতেন, ভালোবাসতেন, আমাদের জন্য দোয়া করে গেছেন যে আল্লাহ আমার উম্মতকে তুমি একসাথে ধ্বংস করো না। আল্লাহ তাআলা এই দোয়াটি মঞ্জুর করে নিয়েছেন। এই জন্য আমরা দেখি যে শয়তান এত অশ্লীলতা বেহায়াপনার কাজ করা সত্ত্বেও আল্লাহ তাআলা পাকড়াও করছেন না, একসাথে পাকড়াও করছেন না। হ্যাঁ, ইনফেরাদ, একক এককভাবে একা একা আল্লাহ তাআলা ধরছেন। যেমন আপনি একটি কাজ করলেন বা একজন মানুষ ব্যক্তি একটি অশ্লীল কাজ করলো, এই অশ্লীল কাজের কারণে তাকে আল্লাহ তাআলা ধরছেন, এমন একটি রোগ দিচ্ছেন যে রোগের কারণে কোনো ডাক্তার চিকিৎসা করে ভালো করতে পারছে না। এটা কিন্তু এই অশ্লীল কাজের গজব আল্লাহ তাআলার থেকে হয়েছে, এই রোগটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। হ্যাঁ, আমভাবে আল্লাহ তাআলা সবাইকে একসাথে ধরছেন না, কিন্তু বিশেষ বিশেষ ব্যক্তিকে চিহ্নিত করে আল্লাহ তাআলা রোগ দিচ্ছেন, এমন রোগ যেটা মরণের রোগ, এটাকে আপনাকে কবর পর্যন্ত পৌঁছে দেবে। তাহলে এই সমস্ত অশ্লীল কাজ থেকে আমরা দূরে থাকতে হবে। শয়তান তো প্রলোভন দিবে, কিন্তু আমাদেরকে আমাদের নফসকে একবারে কন্ট্রোল রাখতে হবে। মনের মধ্যে এমনভাবে দৃঢ় সংকল্প করবেন যে মরে যাব, তারপরে আমি এই অশ্লীল কাজ করব না, অশ্লীল কাজ করব না। বিয়ে করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করার অনুমতি দিয়েছেন। যদি মনের মধ্যে প্রলোভন জাগে তাহলে বিয়ে করতে পারেন। হ্যাঁ, একটি দুঃখজনক হলেও সত্য, বর্তমানে আমাদের সমাজে বিয়ে করার বিষয়টাকে এত কঠিন করে দেওয়া হয়েছে। যে সমাজে একটি মনে রাখবেন একটি বিষয়টা, যে সমাজে বিয়ে কঠিন করা হয়েছে ওই সমাজে অশ্লীলতা সহজ হয়ে গেছে। অশ্লীল কাজ করতে মানুষ গোপনেও করতে পারে, টাকা দিয়ে, সহজে টাকা দিয়ে, 200 টাকা 500 টাকা দিয়ে অনেক জেলার মধ্যে অশ্লীল কাজ চলছে। কিন্তু বিয়ে করার সময় এত কঠিন হয়ে গেছে, বিয়ে করতে পারে না। বিয়ে করলে অনেক অনেক ধরনের বাধা সৃষ্টি হয়ে থাকে। আমাদের সমাজে বিয়েকে সহজ করতে হবে এবং অশ্লীল কাজের দ্বারে কাছে যাওয়া আমাদের জন্য মোটেও সমীচীন হবে না। এমনভাবে আমরা প্রতিজ্ঞা করব যে মরে যাব কিন্তু অশ্লীল কাজের কাছে যাব না। এভাবে প্রতিজ্ঞা করলে আপনি বাঁচতে পারবেন, নতুবা কখনো শয়তানের পাকড়াও থেকে আপনি বাঁচতে পারবেন না।